ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তোমাদের সাথে একটু ছোট্ট একটা শেয়ার করতে চাই। আমার মেয়েকে নিয়ে সমস্যা। আমার দেশ বাড়ি যে আছে, আমার মানে দেশ বাড়ি যে আছে, ওইখানে লোকরা বলতেছে তোর মেয়েকে এখানে ভর্তি করো। ওখানে মেয়েকে ভর্তি করলে কে বা দেখবে বলো? আর মা বাবা যেখানে থাকবে, কিন্তু মেয়েকে আমি কোথাও ভর্তি করাতে আমি ওখানে রাখবো না, ভরসা করে আমি রাখতেও পারবো না। আমার যে এত অসুস্থ হয়েছে, কেউ দেখার মতো লোক ছিল না, ঠিক আছে। আর লকডাউনের সময় আমি পুরো পাগল হয়ে গেছিলাম। আর আমার নার্ভের সমস্যা আছে, তার জন্য এখানটা আমাকে রেখে আমার স্বামী এখানে ঘর ভাড়া করে রেখেছে। আমি যেখানে থাকবো, আমার ছেলে মেয়েকে নিয়ে সেখানে থাকবো। আমার মেয়ে পড়াশোনা ভবিষ্যৎটা তো নষ্ট করলেও হবে না। আর আমাদের লোক পিছনে লাগানো অনেক অভ্যেসটা আছে। পিছনে মানুষ এমনভাবে পিছনে কথা বলবে আর সামনে সাধু হবে, পিছনে কিন্তু লাগার অনেক মানুষ আছে। যে যা বলুক গিয়ে, আমি কারো কথা কান দেবো না। আমি অনেক কষ্ট করেছি, অনেক সহ্য করেছি, আর আমি সহ্য করব না। এত অত্যাচার করতো আমার উপরে, আমি বলে না, আমি অনেক সহ্য করেছি, ঠিক আছে বন্ধু। আমি যেখানে থাকবো, আমার ছেলে মেয়েকে সেইটা আমি কষ্ট করতে দেবো না। আমার স্বামী আমার সাপোর্টে আছে। কেউ কে কী বলো না বলো আমার জানা দরকার নেই। আমার স্বামী আমার মতোই আমার সাপোর্টেই আছে।